hare krishna। ভক্তরা, মাতাজিরা, আবার চলে এলো ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়ার পরে শুক্লাপক্ষিয়া একাদশী, যেটা ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির মহারাজ সংবাদে বর্ণিত আছে। এই একাদশী পার্শ্ব বা পরিবর্তনী। কেন? যে ভগবান শ্রীকৃষ্ণ যে চাতুর্মাস অনন্ত শয্যায় ক্ষীর সমুদ্রে শয়ন করে থাকেন, তার মাঝামাঝি মাস ভগবান শ্রীকৃষ্ণ এক পাশ থেকে আরেক পাশ তিনি পরিবর্তন করেন বলে এই একাদশীর নাম পার্শ্ব পরিবর্তনী একাদশী। তাই এই একাদশীটা আপনারা কবে করবেন? সর্বশাস্ত্র কি সিদ্ধান্ত হয়েছে যে আগামী 4ঠা সেপ্টেম্বর আপনার বৃহস্পতিবার, হ্যাঁ, আনন্দ সহকারে আপনি এই একাদশী পালন করবেন। এই একাদশী করতে কি হবে? আপনাকে কোনো কিছু আপনার বাধা নেই। আমরা যে অন্যান্য একাদশীগুলো যেরকম করি সেই সব কিছু নিয়ম মেনেই এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনার আনন্দ সহকারে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মাসের শেষ একাদশী, এটা ভাদ্র মাসের শুক্লাপক্ষী একাদশী, যেটা পার্শ্ব পরিবর্তনী একাদশী, আগামী 4ঠা সেপ্টেম্বর আনন্দ সহকারে আপনার এই একাদশী পালন করুন। আপনার এই দুর্লভ মানব জীবনটাকে সর্বপাপ থেকে মুক্ত হয়ে সার্থক করুন। ভক্তরা, মাতাজিরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি সুন্দর সুন্দর তথ্যগুলো সংক্ষিপ্ত আকারে এই sujit prabhu চ্যানেলে পেয়ে যাবেন। এবং এই একাদশীর পরের দিন যে পারণা করবেন, পারণার সময় অনেকটা আছে, মোটামুটি 5টা 20 থেকে 9টা 9:30 পর্যন্ত। তাই সবাই একাদশীটা, পার্শ্ব পরিবর্তনী একাদশীটা আনন্দ সহকারে পালন করুন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। hare krishna।